যারা আমাকে প্রতি মুহূর্তে সান্ত্বনা দিচ্ছেন, আমার স্ত্রীর ক্যান্সার বলে আমাকে সমবেদনা জানাচ্ছেন, তাদের প্রত্যেককে বলছি আমি একটু দুঃখে নেই। মৃত্যু জগতের স্বাভাবিক নিয়ম, আমি জানি অনেকের পরিবারে এই ক্যান্সার আসে, কিন্তু আবেগমথিত হয়ে পড়ি মানুষ তো, তার জন্য আমার কষ্টটা হয়। এই কষ্টটা হওয়া খুব স্বাভাবিক। এবং আমি এমন একটা মানুষ ছিলাম যে কখনো একা থাকতে ভালোবাসে না, সবাইকে মানুষ ভালোবাসে। তো আজকে ঈশ্বর পুরো ঘটনাটা উল্টো ঘটিয়ে দিয়েছেন। আমরা সংসারের তিনজন তিন জায়গায়, আর আর যে মানুষটা সবসময় মানুষ ভালোবাসতো, এমনকি বাজারে গেলেও চাইতো যে কেউ সঙ্গে যাক তার, তা আমাকে একা থাকতে হয়। কিন্তু দুঃখ নেই, বিশ্বাস করুন, এই আবেগ প্রবণতার জন্য হয়তো দুঃখটা আসে, কিন্তু জীবনে এতটুকু দুঃখ নেই। আমার এবার কাজ শেষ। আমি মনে করছি যে আমার এবার আমি পৃথিবী থেকে চলে গেলেও আমার এতটুকু দুঃখ নেই, এতটুকু কষ্ট আমার নেই। আমি এবার চলে গেল, জীবনে যা যা অ্যাচিভ করার, সবাই যে জন্য দৌড়চ্ছেন, একটা সরকারি চাকরি করেছি, অ্যাচিভ করছে, নাম যশ খ্যাতি সেগুলো হয়েছে, একটা অনেক বড় বাড়ি বানিয়েছি, আমার সন্তান সে তার নিরাপদ আশ্রয়ে রয়েছে, তো আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর বাকি রইল আমার এই swasti barta, যার মধ্য দিয়ে আমি আপনাদের সঙ্গে অনন্তকাল ধরে আমি কিন্তু যুক্ত হয়ে থাকবো। তাই আমার চির আনন্দ, আমার একটুও দুঃখ নেই। তাই সমস্ত দর্শক বন্ধু যারা ভালোবাসা জানাচ্ছেন, আমার সমবেদনা প্রকাশ করছেন, আমি বলছি সমবেদনা আপনাদের গ্রহণ করলাম। আর আমি বলব প্রত্যেকে আমাকে যেমন আপনারা সমবেদনা জানাচ্ছেন, চারপাশে দুস্থ আর্ত পীড়িত মানুষ যেখানে দেখবেন সেখানে তাদের পাশে এভাবে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন, মনের সাহস বুকের বল হওয়ার চেষ্টা করবেন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর হয়ে উঠবে। আর এটাই আমার লক্ষ্য, এটাই আমার শেষ চাওয়া। সবাই ভালো থাকবেন।